উপকূলের দিকে গেলে দেখা যাবে, এক সময় যেখানে সবুজ ধানের ক্ষেত বাতাসে দুলত, এখন সেখানে নোনা জলের থাবা। আমার নাম হামিদ, বয়স 50 ছুঁই ছুঁই। এই পুরো জীবনটা এই মাটি, এই ফসল আর এই নদীকে ভালোবেসে এসেছি। কিন্তু এখন মনে হচ্ছে প্রকৃতি যেন মুখ ফিরিয়ে নিয়েছে। আমার বাপদাদারা বলতেন, এই জমি সোনা ফলাত। একসময় আমরা বছরে তিন ফসল ঘরে তুলতাম। নিজেদের খাবার চাহিদা মিটিয়ে বাকিটা বাজারে বিক্রি করে বেশ ভালোই চলত আমাদের সংসার। কিন্তু গত কয়েক বছর ধরে সব যেন বদলে গেছে। জলবায়ু পরিবর্তনের কারণে একদিকে যেমন ঝড় জলোচ্ছ্বাস বেড়েছে, তেমনি বেড়েছে সমুদ্রের পানির উচ্চতা। প্রতি বছর বর্ষার আগে আমাদের মনে একটা ভয় কাজ করে, যদি বাঁধ ভেঙে যায়, যদি নোনা পানি ঢুকে সব ভাসিয়ে নিয়ে যায়। গতবারও তাই হলো। ভরা পূর্ণিমার জোয়ারে নদীর বাঁধ ভেঙে নোনা পানি ঢুকে গেল আমার ফসলের জমিতে। পুরো 3 বিঘা জমির ধান চোখের সামনে নষ্ট হয়ে গেল। এক রাতের মধ্যে আমার বছরের স্বপ্ন শেষ। এখন জমিতে ধান হয় না, চিংড়ির ঘের করতে বাধ্য হয়েছি। কিন্তু চিংড়ি চাষও ঝুঁকিপূর্ণ, রোগবালাই লেগেই আছে। আর সবচেয়ে বড় কথা, এই নোনা জলে আমাদের মিষ্টি পানির পুকুরগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। টিউবওয়েলের পানিতেও কেমন যেন নোনতা স্বাদ। বিশুদ্ধ পানির অভাবে আমাদের ছেলেমেয়েদের পেটের রোগ লেগেই আছে। আমাদের এই অঞ্চলের অনেক মানুষ এখন জীবিকার খোঁজে শহরে পাড়ি জমাচ্ছে। যারা একসময় গর্ব করে বলতো, "আমি কৃষক", আজ তারা শহরে দিনমজুরের কাজ করছে। আমার ছেলেটাও তাই করেছে। সে শহরে গিয়ে রিকশা চালায়। বলে, "বাবা, এই অনিশ্চিত জীবনে থাকার চেয়ে শহরে কষ্ট করাও ভালো।" আমি জানি না এর শেষ কোথায়। এই মাটির সাথে আমার জীবনের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই মাটি ছেড়ে যেতে ইচ্ছে করে না। তবু প্রকৃতির এই রূপ দেখে মনে হয় আমাদের ভবিষ্যৎ অন্ধকার। জলবায়ু পরিবর্তন শুধু পরিবেশের ক্ষতি করছে না, এটা আমাদের জীবন, আমাদের স্বপ্ন আর আমাদের পরিচয়কেও কেড়ে নিচ্ছে। আর এই নীরব কান্না উপকূলের প্রতিটি মানুষের।